অচিরেই এমন একটা সম্প্রদায় আসবে, যেই সম্প্রদায়ের হাতে গরুর যেমন একটা লম্বা লেজ আছে, ওই রকমের একটা লম্বা লাঠি থাকবে। ওই লাঠি দিয়া তারা মানুষকে আক্রমণ করবে। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেই পুলিশেরা মানুষের উপর জুলুম করে, যেই পুলিশেরা মানুষকে, নিরপরাধ মানুষকে মামলা দেয়, মুহাদ্দিসিনে কেরাম বলেন, তারা হলেন এই জাতি। চিৎকার মেরে বলেন, নাউযুবিল্লাহ। এরপরে আমার নবী বলেন, শেষ জামানায় আরেকটা দল বের হবে, যাদের ব্যাপারে নবীজি ভবিষ্যৎবাণী দিয়া গেছেন, সেটা হচ্ছে কারা? এইবার আপনি বাস্তব চিত্র মিলান। নবীজি বলেন, এমন কিছু মহিলা বের হবে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। নবী বলেন, এমন কিছু মহিলা বের হবে যারা কাপড় পরেও তারপরে উলঙ্গ থাকবে। চিৎকার মেরে বলেন, নাউজুবিল্লাহ। কাপড় পরেও কিভাবে উলঙ্গ থাকে? তার মানে এমন কাপড় পরে যেই কাপড়ের ভিতর দিয়ে উপর দিয়ে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এবং বোঝা যায়, এবং এমন কাপড় পরে দেখা যায় শরীরের বিভিন্ন অংশ, বিভিন্ন পার্ট খোলা থাকে। এবার একটু আপনি মেলায়া দেখেন বাবা, যুবক ভাইরা, বর্তমানে এইগুলা বাড়ছে না কমছে? এইরকম নারীর সংখ্যা বাড়ছে না কমছে? যদি বেড়ে থাকে, এটা যদি আমরা বুঝে থাকি, তাহলে বুঝতে হবে কিয়ামতের আর বেশি দেরি না। যদি এটা আমরা বুঝে থাকি, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে কিয়ামত অতি সত্বর আমাদের কাছে চলে আসছে। আলামাতুল কিয়ামা আমাদেরকে জানতে হবে, আমাদেরকে মসজিদমুখী হতে হবে, আমাদেরকে নামাজের মুখী হতে হবে। দাইয়ুস যারা, এমন অভিভাবক, যেই অভিভাবক নিজেদের সন্তানকে কন্ট্রোল করতে পারেন না, আমার নবী বলেন, এই রকম অভিভাবক জান্নাতে যাবে না। চিৎকার মেরে বলেন, নাউজুবিল্লাহ। এখন আমি যদি আপনাদের সামনে একদম হাদিসগুলা কোট করে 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 সুন্দর করে নারী ফিতনা সম্পর্কে জানায়া দেই, আপনাদের কষ্ট হবে? একটা জিনিস এটা এই কারণেই বললাম, খারাপকে খারাপ হিসেবে জানতে হবে, ন্যাককে ন্যাক হিসেবে জানতে হবে। খুব কষ্ট লেগেছে যে বাংলার জমিনেও মেয়েরা এইরকম। আর একটা জিনিস দেখলাম, মেয়েদের আসলে বর্তমান যারা শিক্ষিত মেয়ে, আল্লাহ আমগো বাঁচাইছে যে আল্লাহ আমগো মধ্যবিত্ত পরিবারে জন্ম দেওয়ার পাশাপাশি গ্রামে জন্ম দিছে। এখনো যদি আমাদের মাই চাচিরা যদি দেখে কোনো পরপুরুষ আসতেছে, রাস্তার কোনার ভিতরে দাঁড়ায় থাকে, হাঁটে না। এখনো দেখবেন আমাদের মায়ের চাচিরা পুরুষ পর পুরুষ দেখলে সুন্দর মতো মুখটা শুধু ঢাকেই না, আমরা শীতের ভিতরে মাফলার দিয়ে যেভাবে পেঁচায়া দিই, এইভাবে পেঁচায়া দেয়। আল্লাহ এইরকম মায় চাচিদের কারণেই এখনো দুনিয়াকে টিকায় রাখছে। কন্যা আল্লাহু আকবার।
এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, এইখানে যারা বাবারা আছেন, চাচারা আছেন, সকলের ঘরে মেয়েরা আছে। আমরা যারা ভাইরা আছি, আমাদের ঘরে বোনেরা আছেন। এই হাদিসগুলা একটু আপনারা শুনে যান। আপনাদের মেয়ে কোথায় যায়, কার সাথে চলে, একটু ভালো করে তদারকি করবেন রে বাবা। عن عبد الله بن عباس عن النبي صلى الله عليه وسلم قال: اطلعت في الجنة فرأيت أكثر أهلها الفقراء، واطلعت في النار فرأيت أكثر أهلها النساء. নারীদের সম্পর্কে শেষ জামানায় নারীরা কেমন হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলে গিয়েছেন, সেইগুলা সম্পর্কে যদি আমরা ধারণা না নেই, আমি আর আপনি আমলে মজা পাবো না। বারবার আমল করতে চাইলেও শয়তান আমাদেরকে ধোঁকা দিবে রে যুবক ভাই। এক নম্বরে আপনাদেরকে হাদিস শোনাই। আমার নবী বলেন, আমি যখন মেরাজের রাত্রি ভ্রমণে গেলাম, আমি যখন সপ্ত আকাশ, জান্নাত, জাহান্নাম সব কিছু ভ্রমণ করলাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে তাকাইলাম, জান্নাতের ভিতরে তাকাইয়া দেখি অধিকাংশ জান্নাতি মানুষই গরিব এবং দরিদ্র। চিৎকার মেরে পড়েন না সুবহানাল্লাহ। আমি আর আপনি অনেক সময় আল্লাহর কাছে অভিযোগ দেই, আল্লাহ তুমি অমুকরে এত কিছু দিছো, আমারে কেন দিলা না? আল্লাহ বলবেন, বান্দা, সবই যদি তোমার দুনিয়াতে আমি আল্লাহ দিয়া দেই, আখিরাতে তোমাকে কি দিব রে বান্দা? এই কারণে আমার নবী বলেন, দুনিয়ায় যারা একটু অর্থনৈতিক সমস্যায় থাকেন না, তোমরা কষ্ট করবে না, সততার সাথে চলো। কারণ আমার নবী বলেন, অধিকাংশ জান্নাতি হলো ফকির, মিসকিন, গরিবরা। আল্লাহু আকবার। এরপরে আমার নবী বলেন, আমি জাহান্নামের দিকে তাকাইলাম, জাহান্নামের দিকে তাকাইয়া দেখলাম অধিকাংশ মানুষই নারী শ্রেণীর মানুষ, অধিকাংশ মানুষই তাকায়া দেখি মহিলা মানুষ, তারা বেশি জাহান্নামী। এই কারণে আমার মা ও বোনেরা যারা আছে, আপনারা যখনই বাহিরে যাবেন অত্যন্ত সুন্দর পরিপাটি হয়ে পর্দার সাথে বাহিরে যাবেন, যাতে করে আপনাদেরকে দেখলে কোনোদিন শয়তান নামক নারী মনে হয় না। চিৎকার বলেন ঠিক কিনা? 2 নম্বরে আরেকটা হাদিস শোনায়া দেই। عن ابن مسعود عن النبي صلى الله عليه وسلم قال: المرء আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। ইবনে মাসউদ নবী থেকে বর্ণনা করেন, নবীজি বলেন, মহিলারা হলো অত্যন্ত দামি জিনিস, মহিলারা হলো অত্যন্ত দামি বস্তু। এ বাবা, আমার আপনার কাছে স্বর্ণ অলংকার দামি, স্বর্ণ অলংকার আমি আর আপনি কখনো খুইলা মানুষের সামনে রাখি না। আমার নবী বলেন, এই যে তোমাদের যাদের স্ত্রী আছে, তোমাদের ঘরের ভিতরে যাদের কন্যা সন্তান আছে, এই কন্যা সন্তানরা স্বর্ণ অলংকারের চাইতে লাখো কোটি দামি। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, ফাইদা খারাজাত, এই মা ও বোনেরা যখন রাস্তায় বের হয়, শয়তান তাদেরকে বিভিন্নভাবে আকৃষ্ট করে ফেলে, শয়তান তাদেরকে বিভিন্ন ধোঁকা দেয়। আগে দেখবেন যে মহিলা স্বামীর উপর কোনো দোষারোপ করত না, সেই মহিলাটা যখন রাস্তায় বের হয়, স্বামীর যায়া বলে, অমুক ভাইয়ের ঘরে যাইয়া কি সুন্দর সোফা দেখলাম, কি সুন্দর টিভি দেখলাম, ওইগুলা আমাদের ঘরে দ্রুত আনার ব্যবস্থা করো। এই কারণে আমার নবী বলেন, মহিলারা যখন বের হবে অত্যন্ত পর্দা সহকারে বের হবে, ঠিক কি না? 3 নম্বরে আরেকটা হাদিস, সকলেই হৃদয়ের কান দিয়া শোনেন। আমার নবী বলেন, এমন দুইটা জাতি এখনো সামনে আসবে, যেই দুইটা জাতি নবীজি দেখেন নাই। 1 নম্বর জাতি হচ্ছে কওমুন মা'হুম সিয়াতুন কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই এমন একটা সম্প্রদায় আসবে, যেই সম্প্রদায়ের হাতে গরুর যেমন একটা লম্বা লেজ আছে, ওই রকমের একটা লম্বা লাঠি থাকবে। ওই লাঠি দিয়া তারা মানুষকে আক্রমণ করবে। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেই পুলিশেরা মানুষের উপর জুলুম করে, যেই পুলিশেরা মানুষকে, নিরপরাধ মানুষকে মামলা দেয়, মুহাদ্দিসিনে কেরাম বলেন তারা হলেন এই জাতি। চিৎকার মেরে বলেন নাউযুবিল্লাহ। এরপরে আমার নবী বলেন, শেষ জামানায় আরেকটা দল বের হবে যাদের ব্যাপারে নবীজি ভবিষ্যৎবাণী দিয়া গেছেন, সেটা হচ্ছে কারা? এইবার আপনি বাস্তব চিত্র মিলান। নবীজি বলেন, এমন কিছু মহিলা বের হবে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন নবী বলেন, এমন কিছু মহিলা বের হবে যারা কাপড় পরেও তারপরে উলঙ্গ থাকবে। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। কাপড় পরেও কিভাবে উলঙ্গ থাকে? তার মানে এমন কাপড় পরে যেই কাপড়ের ভিতর দিয়ে উপর দিয়ে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এবং বোঝা যায়, এবং এমন কাপড় পরে দেখা যায় শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন পাট খোলা থাকে। এবার একটু আপনি মেলায় দেখেন বাবা, যুবক ভাইরা, বর্তমানে এইগুলা বাড়ছে না কমছে? এইরকম নারীর সংখ্যা বাড়ছে না কমছে? যদি বেড়ে থাকে, এটা যদি আমরা বুঝে থাকি তাহলে বুঝতে হবে কিয়ামতের আর বেশি দেরি না। যদি এটা আমরা বুঝে থাকি তাহলে আমাদেরকে বুঝতে হবে যে কিয়ামত অতি সত্বর আমাদের কাছে চলে আসছে। আলামাতুল কিয়ামা আমাদেরকে জানতে হবে, আমাদেরকে মসজিদমুখী হতে হবে, আমাদেরকে নামাজের মুখী হতে হবে। আমার মা ও বোনেরা যারা শুনছেন, কেউ কষ্ট পাবেন না। আল্লাহ যদি আবার আপনাদের সামনে নিয়ে আসেন, এই রকম কোরআন হাদিস খুলে খুলে পাট পাট করে আপনাদেরকে শোনা দিব, তাহলে বুঝতে পারবো আমরা কোন জমানায় আছি। নবী বলেন, এই যে দুই শ্রেণী এইরকম মহিলা, এরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। কন্যা নাউজুবিল্লাহ। শুধু জান্নাতে প্রবেশ করবে না এইটুকুই না, নবী বলেন ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে নবী বলেন ওয়া ইন্না রিহাহা লায়ুজাতু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের ঘ্রাণ এক মাসের দূরত্বের পথ থেকেও পাওয়া যায়। সেই রকমের ঘ্রাণ এই নারী জাতি এবং ওই যে আরেকটা জাতির কথা বললাম, এরা কোনোদিন পাবে না। এই কারণে নারীদের পর্দার দরকার আছে না নাই? আমাদের মা ও বোনেরা যারা আছেন, আপনারা যখনই বাহিরে বের হবেন পর্দার সহিত বের হবেন, সুন্দর পোশাক, ঢিলে ঢালা পোশাক পরে বাহিরে বের হবেন, মর্যাদা বাড়ায়া দিবেন একজন মালিক, তিনি কে? আরেকটা হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি, অত্যন্ত ছোট্ট হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না। সবাই আওয়াজ দিয়া বলেন কয় ব্যক্তি? আরো জোরে, জোর হয় না কেন? জোরসে বলো। কষ্ট পাইছেন নি? কষ্ট পাইলে পান গা, আমি কই এই যান কন্যা মারহাবা। নবী বলেন তিন ব্যক্তি জান্নাতে যাবে না। এক নম্বরে আল আকুলি ওয়ালিদাইহি, দুনিয়াতে যে সকল সন্তান আমরা মা বাবার বিরুদ্ধাচরণ করি, নবী বলেন এই রকমের বিরুদ্ধাচরণকারী সন্তান কোনোদিন জান্নাতে যাবে না। এই কারণে আমার যুবক ভাইরা যারা আছেন, আহারে অনেক সময় আমরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করি, এখন তো আমার হাতে সময় নাই। আহারে যেই মানুষটার মা বাবা নাই, সেই মানুষটার চাইতে বড় হতভাগা এই দুনিয়ায় কেউ নাই। এই কারণে আজকের এই মাহফিল থেকে দুইটা হাত উঠায়া যুবকরা দেখায়া দাও, আর কোনোদিন মা বাবার বিরুদ্ধাচরণ করব না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করব না। কে কে রাজি আছি? দুইটা হাত উঠে আল্লাহরে দেখায় দাও। নারায়ে তাকবীর। হাত দিলে নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো। আজকে থেকে স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জ্বালো। কারণ আমরা দেখা যায় ঘরের ভিতরে জ্বালাইয়া দেখতে পাই মাঝে মধ্যে সংসদে জ্বলে না। এ কারণে স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জ্বালো। এই দিল যদি এই বাংলার জমিন পেরিয়ে ওই ইউরোপ আমেরিকা লাল কুত্তাদের দেশেও যায়, এই জবান দিয়ে কোনো দুনিয়ার নেতা নেত্রী স্লোগান বের হবে না। এই জবান দিয়ে একটাই স্লোগান বের হবে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক কি না? 2 নম্বরে আমার নবী বলেন আদ-দাইয়ুস জান্নাতে যাবে না। দাইয়ুস মানে এমন অভিভাবক, দাইয়ুস মানে এমন মা বাবা যারা নিজেদের সন্তানকে কন্ট্রোল করতে পারে না। নিজের সন্তান অশ্লীলতা বুঝায়, নিজের সন্তান নিজের মেয়ে খারাপ পোশাক পরিধান করে ছেলেদের সাথে আড্ডা দেয়, নিজের সন্তান হারে এই যে পাড়া মহল্লার যখনই গায়ে হলুদ হয়, প্রত্যেকটা গায়ে হলুদে মদের আয়োজন হয়। বিভিন্ন জায়গায় দেখতেছি গায়ে হলুদে বাংলা মদ খাইছে, আহারে এই ঢোর পর্যন্ত এমন ভাবে ধরছে, বমি করতে করতে আমাদের বয়সী যুবকরা দুইজন যুবক ইন্তিকাল হয়ে গেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, আহারে আজকে সমাজের ভিতরে আমার সময় যদি থাকতো একদম পাট পাট করে এই যে মদ গাঁজা জুয়ার কথা জানায়া দিতাম গো। ও যুবকরা, প্রস্রাব যেমন হারাম, পায়খানা যেরকম হারাম, মদ গাঁজা তার চাইতে বেশি হারাম, ঠিক কিনা? তাই যারা খান মদ টদ এই যে গায়ে হলুদে, এইগুলা না খায়া নিজে প্রসাব পায়খানা করে খায়েন, এর চাইতে বড় কথা আর নাই, ঠিক কিনা? আমার নবী বলেন দাইয়ুস যারা এমন অভিভাবক, যেই অভিভাবক নিজেদের সন্তানকে কন্ট্রোল করতে পারেন না, আমার নবী বলেন এই রকম অভিভাবক জান্নাতে যাবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এই কারণে সন্তানকে কন্ট্রোল করতে হলে এই যে আজকে আমাদের সগির আহমদ মুবাশশির সব আসছেন, আরো আলেম ওলামা স্টেজে আছেন, সন্তানকে যদি কন্ট্রোল করতে চান মাদ্রাসায় ভর্তি করায় দেন। আপনার কন্ট্রোল করা লাগবে না, সন্তান আপনারে কন্ট্রোল করবে। আল্লাহু আকবার। 3 নম্বরে আমার নবী বলেন জান্নাত তাদের জন্য হারাম। ওয়ারাজুলাতুন নিসা, বর্তমানে দেখবেন মেয়েরা মেয়েদের পোশাক পরে না, মেয়ে হইয়াও তারা ছেলেদের পোশাক পরে। আমার নবী বলেন, যে সকল মেয়েরা ছেলেদের পোশাক পরে, আবার যে সকল ছেলেরা মেয়েদের পোশাক পরে, আমার নবী বলেন, এই রকমের মেয়ে ছেলে তারা কোনোদিন জান্নাতে যাবে না। চিৎকার মেরে পড়েন নাউজুবিল্লাহ।